একদমই লেটেস্ট একটা ডিজাইন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ।
আড়ং কটন একদম কাজ করা।
এটা অলিভ কালার, মানে এটা সিদ্ধ জলপাই, নতুন আসছে, মানে টকটকা লাল, এটা হচ্ছে নতুন বউদের জন্য।
কাপড় কোয়ালিটি কিন্তু আপু বেস্ট। এই হচ্ছে এই এই
দেখতেই পাচ্ছেন এটা ল্যাভেন্ডারের ভিতরে চমৎকার এটা গাউনের কালেকশন, এটা সিকোয়েন্স সুন্দর, একদম হিট একটা প্রোডাক্ট।
কালেকশন আপু এগুলো।
এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, মাত্র 500 টাকা থেকে আজকে আমরা কিছু আপনাদেরকে ভাইরাল ড্রেস দেখাবো।
প্যান্টের
3 পিস থেকে শুরু হবে, তাই না? আজকে কিন্তু স্পেশাল হচ্ছে পদ্মজা দেখাবে ভাইয়া।
হ্যাঁ আপু আগে পদ্মজাটা দেখাবো।
এই যে দেখেন, আচ্ছা একদমই নতুন একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, হাতাটা টার্সেল করা।
এই একদম ইন্ডিয়ান আপু অরিজিনালটা, ঠিক আছে, একদম সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
আর এটা কিন্তু আপনার হাতায় এখানে বাটন পাচ্ছেন, প্লাস এখানেও পাচ্ছেন সাইড থেকে।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
এটা হচ্ছে আপু একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে। এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, এই যে ম্যাচিং করা।
এই হচ্ছে ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এটার মূল আকর্ষণ হচ্ছে এটার ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না হবে।
আমরা একদম মাঝামাঝি পর ঈদের আগে নিয়ে আসছি একদম অফার প্রাইসে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
রেগুলার হচ্ছে সবাই 2700 2800 করে সেল দিচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা।
হুম হুম মানে পুরো ঢাকা সিটির চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিচ্ছেন।
চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আপু, এই কমে এই দামে কেউ দিতে পারবে না, ঠিক আছে। এই হচ্ছে তিনটা কালার আপু, আপাতত তিনটা কালার আছে।
আচ্ছা কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা বডি সাইজ কত আছে?
বডি সাইজ হচ্ছে 38 থেকে 46।
38 থেকে 46।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, অনলি 2100 টাকা।
অনলি প্রাইস দিচ্ছি অনলি আপু 2100 টাকা।
ওকে, 38 থেকে 44 46।
আর সাইজ থাকবে 38 থেকে 44 46। আর এই একটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। আর এগুলো যারা নেবেন তো দ্রুত নিয়ে নেবেন, কারণ স্টকে একদম সীমিত সীমিত পরিমাণে আছে, 300 পিসের মতো আছে।
হুম হুম আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা,
এই হচ্ছে এটার পেস্ট কালারটা, অনলি প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা।
2100 টাকা।
তো এবার দেখাবো হচ্ছে ঈদেরই সব কালেকশন। এই একটা নতুন আসছে কামিজ,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে কামিজের ভিতরে থাকবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, কটনের একটা ড্রেস কিন্তু।
হাতাতেও এমব্রয়ডারি, সম্পূর্ণ হাতা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা পুরো প্যানেলের কাজ, এটা পিওর কটন, তাই না?
এই যে প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা।
মানে এটা গরমের জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু।
এই যে ওড়নাটা খুবই গর্জিয়াস একটা কালেকশন, প্রাইসটা থাকবে রিজনেবল, মাত্র 1250, 1250 জি।
এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে পার করা আছে। আচ্ছা খুচরাই 1250, হোলসেল নিলে আরও কমে যাবে।
হোলসেল নিলে আরো কমে যাবে। এবার দেখাবো আমাদের এই যে নিউ একদম লেটেস্ট
একদমই লেটেস্ট একটা ডিজাইন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা।
আড়ং কটন একদম,
এটা হচ্ছে আড়ং কটনের ভিতরে, এটা প্যান্টটা হবে পেস্ট কালারের ভিতরে পাচ্ছেন কন্ট্রাস্টে।
হ্যাঁ প্যান্ট। আর এই হচ্ছে এটা ওড়নাটা, সম্পূর্ণ সুতি থাকবে আপু। এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু 1200 টাকা, একদম অফার মূল্য 1200 টাকা থাকবে।
আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ কটনের একটা ড্রেস, 1200 টাকা। আচ্ছা বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি আছে আপু 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46।
কালার আছে মোট 4টা। এই একটা হচ্ছে, এটা কিন্তু পুরো পোর্শনটা একদম বুক থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে এটা একদম গলা থেকে প্যানেল পর্যন্ত সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ এটা কিন্তু আবার প্রিন্ট না, কেউ প্রিন্ট ভাবে না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
হুম হুম
এটার সাথে ওড়না থাকবে ম্যাচিং করা বডির মতো।
আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর, 1200 টাকা।
অনলি প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
কালার 4টা।
তো এবার কালার দেখাচ্ছি, মোট চারটা কালার। জি,
আচ্ছা, এটার চারটা কালারই কিন্তু মাথা নষ্ট দেখেন।
এই যে কাপড় কোয়ালিটি কিন্তু আপু বেস্ট বেস্ট একটা কোয়ালিটি দিচ্ছি আমরা।
এটা অলিভ কালার, মানে এটা সিদ্ধ জলপাই।
মাত্র প্রাইস দিচ্ছি একদম অফার প্রাইস 1200 টাকা করে।
1200 টাকা।
আর সাইজ থাকবে 38 থেকে একদম 44 46।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে navy blue colour.
এটা হচ্ছে লাস্ট ওয়ান নেভি ব্লু।
Okay, same pant same ওড়না,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে এই যে সেম এবং ওড়নাও সেম। অনলি প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
এবার দেখাচ্ছি সেই ভাইরাল টু পিস,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার ভিতরে আছে, খুবই সুন্দর, একদম নতুন আসছে, মানে টকটকা লাল।
new colour, এটা আপু নিউ আসছে কালারটা। এই হচ্ছে
এটা হচ্ছে নতুন বউদের জন্য।
এই যে প্রাইসটা দিব এবং অফার প্রাইস 950।
আচ্ছা,
কালার হচ্ছে চারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
950। আচ্ছা, এটার চারটা কালারই কিন্তু দারুণ।
হ্যাঁ, বডি হচ্ছে 38 থেকে 48।
বডি সাইজ কত আছে ভাই এটার? 38 থেকে 48। ওকে,
এই যে কালার ব্ল্যাক কালার, এবার হচ্ছে হোয়াইট কালার,
এটা হচ্ছে হোয়াইট কালার।
আর লাস্ট ওয়ান হচ্ছে সি গ্রিন কালার।
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার,
Only price থাকবে মাত্র বডি বা প্রাইস থাকবে 950 টাকা।
950 করে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। তো এবার দেখাচ্ছি গাউন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা ল্যাভেন্ডারের ভিতরে চমৎকার এটা গাউনের কালেকশন। এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে।
প্যান্টের নিচে প্যানেল করা আছে।
আচ্ছা, প্যান্ট হবে বাটার সিল্ক আর জামা প্লাস ওড়না হবে কটন।
এই যে, আর এই হচ্ছে এটা ওড়না। জি, এটার প্রাইস দিচ্ছি অনলি 850।
এ হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত? 850।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে এই যে লাইট একটা yellow colour, same pant same ওড়না।
ওকে, কালার তিনটা। এই যে এটা দেখেন ইয়েলো colour.
লাস্ট ওয়ান হচ্ছে এই যে বেবি পিঙ্ক।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার,
অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র অনলি প্রাইস থাকবে 850 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
850 টাকা। ওকে,
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম হিট একটা প্রোডাক্ট।
ঈদ কালেকশন আপু এগুলো।
এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
আর এটার প্যান্টটা দেখেন খুব সুন্দর করে কাজ করা হবে, বিশেষ করে এটা ওড়নাটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
এই হচ্ছে এটা ওড়না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, প্রাইস কত?
অনলি 1300 টাকা আপু। আমরা যেই দামে দিচ্ছি আপু প্রোডাক্ট, এগুলো এত কমে কিন্তু আমরা আগে দিতাম না, এখন ঈদের জন্য অফার দিয়ে দিচ্ছি।
1300 টাকা। ওকে, আচ্ছা, এই হচ্ছে মাস্টার্ড কালার।
এই হচ্ছে মাস্টার্ড কালারটা। এগুলো মিনিমাম শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম 1800-2000 টাকা করে লাগবে। আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
ওকে, 1300 টাকায়।
আমাদের নিজস্ব কারখানাতে এত কমে দিতে পারতেছি।
আচ্ছা
তো এবার দেখাচ্ছি বুটিক্সের আরেকটা ডিজাইন। এই যে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বুটিক্সের একটা ডিজাইন।
এটা একটু সিম্পলের ভিতরে, এটাও
আচ্ছা, এটা কিন্তু খাদি কটনের ভিতরে আছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ খাদি কটনের ভিতরে এটা। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল ই করা আছে, প্রিন্ট করা আছে।
প্যান্ট,
আর এই হচ্ছে এটার ওড়না।
এটার ওড়নাটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 1100 টাকা।
1100 টাকা।
এগুলো সাইজ আছে 38 থেকে 44।
মানে আজকে সবই অফারে ভাই দিয়ে দেবে, একদম দোকান খালি অফার কিন্তু।
অফারে, সব অফার। এটা ল্যাভেন্ডার কালার। আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মতো সেম, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা।
এটা দেখেন, ওকে, 1100 টাকা।
তো এবার দেখাচ্ছি আপু আর একটা নিউ কালেকশন আসছে। এই যে ঈদের জন্য এখন সব নিউ নিউ প্রোডাক্ট।
আচ্ছা, এটা দেখেন একদম জয়পুরি কটনের ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু গোটা পাতি ওয়ার্ক করা আছে, পুরোটাই কিন্তু হচ্ছে পাতি ওয়ার্ক পাচ্ছেন।
হ্যাঁ, এই যে প্যান্ট,
এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতর সুন্দর একটা প্রিন্ট করা কিন্তু।
আর এই হচ্ছে এটা ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাগুলো থাকবে বড় ওড়না। প্রাইসটা দিব একদম অফার প্রাইস আপু, মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায় 3 পিস।
অনলি 700 টাকা। জি, 3 পিস এবং সম্পূর্ণ সুতি।
আচ্ছা, এটার ভিতর কালার আছে দেখেন, এটার ওকে, এটার চারটা কালারই কিন্তু দারুণ ভাইয়া দেখেন।
এই হচ্ছে সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত আপু। এই একটা কালার, এটা হচ্ছে আপনার লাইট ইয়েলো কালার টাইপের, আর এটা হচ্ছে গ্রিন।
এটা দেখেন, আচ্ছা এটা দেখেন, এটা আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার।
মাত্র প্রাইস থাকবে 700 টাকা করে। সাইজ 38 থেকে 44। হ্যাঁ, 38 থেকে 44 সাইজ।
এই যে
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা, এটা কিন্তু খুব সুন্দর, একদম ভাইরাল একটা নায়রা কাট, অরিজিনালটা এটা।
এটা নায়রা কাট গারারা, হ্যাঁ গারারা দিয়ে, এবং এটা একদম অরিজিনালটা আপু, ঠিক আছে?
ওকে,
মিরর ওয়ার্ক করা আছে আমাদেরটা।
আচ্ছা, এটা একদম অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টাটা, 700 টাকা।
এই যে অনলি প্রাইস থাকবে আপু 700 টাকা। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে গ্রিন কালার।
আচ্ছা, কালার হবে দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু সুন্দর, 700 টাকা।
অনলি প্রাইস 700 টাকা করে। হ্যাঁ, তো এবার দেখাবো একটা গাউন। এই গাউনটা কিন্তু অনেক ভাইরাল একটা গাউন এবং অফারে থাকবে এখন, 100% কটন।
এই যে এই হচ্ছে গাউনটা দেখেন, এটা কটন একটা গাউন কিন্তু, মানে আজকে যা দেখাবো সবই কোরবানি ঈদের স্পেশাল একটা অফার, মানে
এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে স্পেশাল। হ্যাঁ, ঈদের জন্য, ঈদের কিন্তু বেশি সময় বাকি নেই আপু। ঈদের যারা কেনাকাটা করবে এখনই সবাই কেনাকাটা করতেছে, অফারটা আপনারা।
হুম হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি অনলি 600 টাকা আপু। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে পেস্ট কালার।
600 টাকা। দুইটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম 600 করে।
এই যে অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা করে।
ওকে,
তো আমাদের লাস্ট যেগুলো আছে একটু অফারে ঝটপট দেখাই দিই। এটা হচ্ছে একটা কালেকশন অফারের।
আচ্ছা, এগুলো সবই অফার, মানে এখন যা দেখাবেন সবই অফারে পড়ে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু অনলি মাত্র 700 টাকা করে, 700 টাকা।
700 টাকা। ওকে,
এটা ওড়নাগুলো আছে বড় এবং প্রিন্ট করা।
হুম হুম।
এটা হচ্ছে মেরুন কালারটা, সেম প্যান্ট সেম ওড়না।
এটা হচ্ছে মেরুন কালারটা, সেম প্যান্ট সেম ওড়না, 700 টাকা।
অনলি প্রাইস হচ্ছে 700 টাকা। বডি 48 থেকে 44। এটা হচ্ছে গারারা দিয়ে আড়ি সুতার কাজ করা।
এটা দেখেন, এটা হচ্ছে গারারা। হুম হুম।
এই হচ্ছে প্যান্ট, ডলার ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে প্যান্ট। ওকে, এটা হচ্ছে ওড়নাটা চুনরি প্রিন্টের ভিতরে, 750।
ওড়নাটা হচ্ছে চুনরি প্রিন্টের। হ্যাঁ, এই যে প্রাইসটা দিচ্ছি আপু মাত্র 750। এই একটা হচ্ছে কালার, ব্লু কালার, এগুলো ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা,
অনলি প্রাইস মাত্র 750। তো আমাদের এই অফারের ড্রেসগুলো দেখাই।
750 টাকা।
এগুলো হচ্ছে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন, 500 টাকা।
হ্যাঁ প্যান্ট এবং ওড়না। অনলি প্রাইস এটা 500 টাকা আপু। হ্যাঁ, এই একটা কালেকশন অনলি 650, একদম 100% কমফোর্টেবল।
এটা 650। আচ্ছা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে, 650।
এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 650। আর লাস্ট ওয়ান দেখাচ্ছি এটা, এটা কিন্তু 900 টাকার ড্রেস, মাত্র পাবে এখন 650 টাকায়।
হুম হুম, 650-এ।
তো এই ছিল কালেকশন আপু।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা সরাসরি আসতে চাইলে চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে, এই অ্যাড্রেসে চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।